সকালবেলা ঠাকুর পুজো দিয়ে সোজা চলে গেছিলাম টিয়ার খাবার বানানোর জন্য। তো আজকে বানাবো টিয়ার জন্য চিকেন। হ্যাঁ, টিয়ার যে বয়সটা হয়েছে, এখন ডাক্তারই বলে দিয়েছে টিয়াকে একটু যেন চিকেন, একটু মাছ, একটু ডিম খাওয়ানোর জন্য। তাই আমি ভালো করে সিদ্ধ টিদ্ধ করে টিয়ার খাবারটা বানাই। আর চিকেনটা খেতে টিয়া বরাবরই বেশ ভালোবাসে, তাই আমারও খুব ভালো লাগে। তো রান্না বান্না সেরে এই রেডি করে নিলাম টিয়ার খাবারটা। আর খাওয়া দাওয়া শেষ করে এখন ঘুমাবে মেয়েটা, যা দুষ্টু দুষ্টু করছে, তো কখন ঘুমিয়ে গেছে আমার মেয়েটা বুঝতেই পারেনি। তো টিয়াকে ঘুম পাড়িয়ে দিয়ে ওকে সবসময় কাজল পরাই, সেটা তো তোমরা আমার ব্লগ দেখেই জানতে পারো। আর দেখো, আমি টিয়াকে ঘুম পাড়িয়েছি, এমনিতেই ঝমঝমিয়ে নেমেছে বৃষ্টি। আর বৃষ্টি কার কার দেখতে ভালো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর আজকে সন্ধ্যায় যাব একটু জিয়াকে দেখার জন্য, কারণ জিয়া কিছুদিনের মধ্যে শিলং চলে যাবে তাই। আর পুরো ব্লগটা তোমাদের কাছে তো অবশ্যই আসবে। তো টিয়াকে এই সুন্দর ড্রেসটা পরিয়ে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। তো এবার আমরা চললাম। তো বাকি ব্লগটা তোমরা আমার বড় ব্লগে দেখতে পারবে। এখন আসি, টাটা।